Hello friends, welcome to my channel Shreyashi Karmakar seven six. তো অনেক দিন বাদেই কিন্তু তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করলাম, কারণ একটু পড়াশোনার চাপ ছিল বলে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক না কেন, আজকে কিন্তু এই অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকার একটাই কারণ, মমতা দিদি এসেছিলো আজকে আমাদের এখানে, বাট আমি কিন্তু দেখতে আসিনি, তাই একটু রাত্রের দিকে আসলাম। মানে মমতা দিদি অবশ্য তখন ছিল না, মানে এমনি এসেছিলাম একটু দেখতে যে কেমন লাগছে, মানে মাঠটা কীভাবে মানে তৈরি করেছিল। আর ওইদিকে হচ্ছে হেলিকপ্টার নামার জন্য জায়গা করেছিল। মানে আমি একটুখানি দেখতে এসেছিলাম যে মানে কেমনভাবে মানে সাজিয়েছিল। তো মানে জানি সবারই একটু দেখতে ইচ্ছা করে, বাট আমি ওই ভিড়ের জন্য আসিনি। আর মানে গাইস কি বলবো, এত রোদের মধ্যে, এই টাটকা পাড়া রোদের মধ্যে দেখতেই তো পাচ্ছ, জাস্ট ওইটুখানি ছাউনি দেওয়া ছিল, অবশ্য সব খুলে ফেলেছে। তা মানে ওই দিকটাই ছাউনি দেওয়া ছিল, আর এই দিকটা কিন্তু কোনো কিচ্ছু দেওয়া ছিল না। তার জন্য মানে বুঝতে পারছো, মানে একটু ইমাজিন করো যে কীরকম পরিমাণে গরম হতে পারে তাহলে। আর এই যে এখানেই কিন্তু মমতা দিদি এসেছিলো, তো ভালোই মানে বেশ ভালোই সাজিয়েছিল, মানে আমার তো বেশ ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো যে এখন যদি আসতো, যদি আমি সামনে দিয়ে দেখতে পেতাম ভালোই হতো। তো যাই হোক, এটা কিন্তু কোনো পার্টির কোনো ব্যাপার না, মানে আমি জাস্ট যেহেতু আমাদের এলাকাতেই এসেছিলো তাই আমি কিন্তু একটু দেখতে এসেছিলাম যে মানে কেমন করে সাজিয়েছিলো, তোমায় তো বললামই। তো তার জন্যই কিন্তু আমি এসেছিলাম, আর কিন্তু কোনো কারণ নেই। আর তারপরে দেখছিলাম ওই দি ওই সাইডটাতে মানে দেখতেই পাচ্ছ মানে বাঁধানো, ওখানটা নাকি হেলিকপ্টারটা নেমেছিলো। তো যাই হোক, আমি তো কোনো দেখিনি, মানে তাই এখন একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রত্যেকটা মানে যেই কটাতে জায়গাতে নাকি এসেছিলো সেই কটা জায়গায় নাকি এরকমভাবে নাকি সাজিয়েছিলো। আর এদিকে ও আমাকে বক্তানি দিচ্ছিলো, মানে ও খুব জানে, বাট ও কিন্তু আসেনি। আর এইদিকে কিন্তু মানে পুলিশ ছিল, মানে প্রচুর পুলিশ বলতে পারো। মানে এই যে দেখো না, সব গাড়ি করে বেরোচ্ছিলো এখন, মানে বাসগুলো করে বেরোচ্ছিলো, মানে বুঝতে পারছো বাস করে কয়েকটা বাস নাকি এসেছিলো। তো তারপরে কিন্তু ওরাও চলে গেছিলো। আর এদিকে কিন্তু তারপরে আমরাও কিন্তু আস্তে আস্তে কিন্তু বেরিয়ে পড়ছিলাম, কারণ আমরা কিন্তু আজকে একটু ভেবেছিলাম একটু ঘুরতে বেরোবো। আর এখানে এসেছিলাম কারণ দাদা বৌদির বাড়িতে, মানে দাদা বৌদি বাড়িতে ছিল, মানে যেহেতু এতটাই গরম পড়েছিলো তার জন্য বাড়ির থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো বলে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কথা বলতে বলতে। তো বেরিয়েই কিন্তু একদম সোজা চলে এসেছি এই ক্যাফেটাতে। তো এই ক্যাফেটা হচ্ছে আশা করি সবাই জানো, কারণ সবাই চলে এসেছে, বাট আমি কিন্তু এই প্রথমবার আসলাম আমার শহর ক্যাফেটাতে। তো এটা কিন্তু আমাদের অশোকনগরের ক্যাফেটা খুব সুন্দর করে সাজানো, তিনতলা সামথিং, তিনতলাই হবে, তিনতলা না চারতলা যাই হোক। তো মানে প্রত্যেকটা তলায় খুব সুন্দর করে সাজানো। আর এখানে কিন্তু সমস্ত মানে কোনটার কী দাম আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো ভিডিওর মধ্যে তোমরা কিন্তু একটু দেখে নেবে, মানে পজ করে একটু দেখে নেবে ভালো করে, তাহলে তোমরা যখন আসবে তাহলে তোমাদের সুবিধা হবে যে আগের থেকেই ভেবেচিন্তে আসতে পারবে যে কী কী খাবে। আর এদিকে কিন্তু আমি বলছিলাম যে তোর ভুঁড়িটা এতটা এতটাই বেঁচে গেছে, এত মানে এতটাই বেড়ে গেছে, মানে এতটাই বাজে লাগছিলো, তার জন্য ওকে কিন্তু আমি হ্যাটা করছিলাম। তো দেখতেই পাচ্ছ কীরকম মোটা হয়ে গেছে, মানে ও কিন্তু এরকম মোটা ছিলই না। মানে ওর যদি আগের ফটো তোমরা দেখতে, আমি তোমাদের সাথে একবার শেয়ার করবো, তাহলে কিন্তু তোমরা খুব অবাক হয়ে যেতে। আর তারপরে কিন্তু মানে আমি আর বৌদি এদিকে বসেছিলাম, আর ওরা দুজন কিন্তু ওই দিকটাতে বসেছিলো। তো আমাদের কিন্তু ততক্ষণে চা চলে এসেছিলো। আর এদিকে কিন্তু ওরা খাওয়াও শুরু করে দিয়ে, মানে ওরা খাওয়া শুরু করে দিচ্ছিলো, আমি কিন্তু জাস্ট মানে নিয়ে বলেছিলাম একটু দে ফটো তুলবো, তার জন্য ওদের ওদের ওটা এখনও ওখানে রাখা ছিল। আর পকোড়াটাও কিন্তু দুটো খেয়ে নিয়েছে, মানে এখানে আটটা পকোড়া দেয়, দেখো ওরা দুটো খেয়ে নিয়েছে আর এই দুটো মানে এই কটা পড়ে রয়েছে। তো এদিকে বৌদিও কিন্তু একটু সেলফি টেলফি তুলছিল, আর আমার তো ভিডিও করা ছাড়া কোনো মানে জায়গা নেই। আর সত্যি কথা বলতে খুব একটা জানি ক্লিয়ার আসে না, একটু কালো আসে বেশি। তো চেষ্টা করবো একটা ভালো ফোন কেনার, তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে চেষ্টা করবো বলো। আর এদিকে কিন্তু ও আমার ভিডিওটা করছিলো, কারণ আমি কিন্তু এতটাই গরম ছিল, বাট এখানে কী বলো তো ঠান্ডা, বাট এসি নেই কিন্তু। অনেকে ভাবতে পারো যে এসি আছে, বাট মানে এতটাই পাখা ছিল, মানে এখানে প্রচুর মানে নিচে উপরে সমস্ত দিকে পাখা লাগানো ছিল, আর খুব সুন্দর করে কিন্তু মানে সাজানো ছিল, দেখতে পাচ্ছ মানে চারদিকে চারটে করে প্রত্যেকটা জায়গায় পাখা আছে। আর পাশের এই গাছটা নড়ছে, তখনই কিন্তু আশা করি বুঝে যাবে যে কীরকম। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু লোক বসা ছিল, মানে মানে খুবই সুন্দর একটা মানে আড্ডা দেওয়ার জায়গা বলতে পারো। আর বাড়ির বড়রাও কিন্তু মানে বড়োদেরকে নিয়েও তোমরা কিন্তু এই ক্যাফেটাতে আসতে পারো। মানে আমাদের অশোকনগরে এরকম এখন অনেক ক্যাফে হয়ে গেছে যেখানে শুধু বন্ধুবান্ধব না, বাড়ির কিন্তু মানে মানে বাড়িতে যারা ঘুরতে আসবে বা বাড়ির গার্জেনদের নিয়েও কিন্তু তোমরা কিন্তু এই সমস্ত জায়গাতে আসতে পারবে। আর এখানে দেখো কি সুন্দর গান বাজছিল, জাস্ট তোমরা দেখো। আর সোফা টোফা কিন্তু সমস্ত কিছু কিন্তু পরিপাটি। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ভুঁড়িটা দেখো দাদা বৌদি।
ওদিকে কিন্তু ওরা দেখছিলো যে কটা বাজে, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতেই পেয়েছিলে আগেরটাতে। আর এখন দেখছি যে ওরা আর, আর কী কী খেতে পারে। তো তারপরে কিন্তু আমরা দুটো মকটেল অর্ডার দিয়েছিলাম, বাট ব্লু হ্যাভেন অর্ডার দিয়েছিলাম, ওরা বলছিল যে নাকি ওটা অ্যাভেলেবেল নেই, তার জন্য নাকি মানে আমের একটা দিয়েছিলো, মানে পাকা আমের পা দিয়েছিলো। বাট বিশ্বাস করো আমার কিন্তু একদমই ভালো লাগেনি। হ্যাঁ, অন্যের ভালো লাগতে পারে, কারণ আমি একদম আম ভালো খাই না, আর বৌদিও কিন্তু খুব একটা মকটেল ভালো খায় না। বাট আমি মকটেল খাই, কিন্তু আমি আমটা ভালো খাই না। তো তারপরে কিন্তু দুটোই কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছিলাম, আর ওরা বলছিলো যে ভালোই লাগছিলো। তো যাই হোক না কেন, তো তারপরে কিন্তু আমরা এখান থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ ওরাই মনে হচ্ছিলো এসেছে, আর আমরা মনে হয় এখানে ভিডিও আর হচ্ছে ফটো তুলতে এসেছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো মানে আমরা যাওয়ার পর তো দেখাচ্ছি মানে কতটা সুন্দর করে সাজানো প্রত্যেকটা জিনিস, মানে পুরো আমার শহর বলতে মানে যে একটা কলকাতাকে পুরো এখানে তুলে ধরেছে। মানে প্রত্যেকটা জায়গা জায়গায় তোমরা যেতে যেতেই দেখতে পারবে, মানে প্রত্যেকটা ফ্লোরে এরকম সমস্ত কিছু কলকাতা, মানে হাওড়া ব্রিজ থেকে শুরু করে তোমরা মানে কলকাতার ফুচকা, মানে রোডে ফুচকা বলো, মানে সমস্ত কিছু কিন্তু এখানে আসলে কলকাতার মতন পুরো পেয়ে যাবে। মানে মনে হবে তোমরা একটা পুরো কলকাতারই কোনো একটা ক্যাফেতে চলে এসেছো। তো যাই হোক না কেন, তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে কিন্তু রওনা দিয়েছিলাম। আর তোমরা মানে যদি কেউ জানতে চাও, মানে এখনও যারা যাওনি তারা অবশ্য করে একবার হলেও তোমরা একটু ঘুরে এসো, কারণ খুব সুন্দর আর খুব কমফোর্টেবল জায়গাটা। মানে যতই গল্প করো না কেন, মানে কেউ মানে এরকম এসে বলবে না যে কেন এতক্ষণ বসে রয়েছো। এখানে প্রচুর ছেলেমেয়ে যায়, মানে পার্সোনালভাবেও তোমরা যদি চাও যেতে পারো, তো বাড়ির ফ্যামিলি নিয়েও কিন্তু তোমরা যেতে পারো। খুব সুন্দর জায়গাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো যদি তোমরা কেউ বলো যে লোকেশনটা মানে ঠিকঠাকভাবে বলতে, তো চেষ্টা করব তোমাদের কথা মতন আমি আর একটা তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি বলো তাহলে কিন্তু ভিডিওটা দেবো, মানে পুরো এক্স্যাক্ট তোমরা কোথার থেকে যাবে, বা যদি এখনও কেউ না যেয়ে থাকো তাহলে কিন্তু আমি অবশ্য করে দেবো। বাট আমাকে কিন্তু আগে কমেন্টে একটা বলতে লাগবে যে কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা জানার চেষ্টা করলে অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো যে আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ। টাটা সবাইকে।